कैसा नींद आया भाई?
भाई बहुत मज़ा आया, एंजॉय किया, अ लॉट ऑफ एंजॉय।
बहुत।
ऐसी चीज़ें ज़िंदगी में कभी कभी मिलती हैं, ये आप भी मानोगे। और मैं समझता हूँ कि इस मौसम में और महदूद वसाइल में ये जगह मिलना किसी 5-7 स्टार होटल से कम नहीं था। नहीं तो देख लो बाहर फट जाती है, देख लो क्या।
बाहर टेम्परेचर
इधर लोग है, इधर जाना ठीक होगा। उधर এইদিকে এই যে অনেকগুলা টেন্ট আছে, এই টেন্টগুলো সম্ভবত এরা ভাড়া দেয়, সো এইদিকে যাওয়া যাবে না। আমরা একটু ভিতরের দিকে দেখি, যেখানে নিরিবিলি থাকবে, সকালে কোনো ডিস্টারবেন্স থাকবে না। তো এই সাইডটাতে আসা হয় না আজকে। এই যে টাওয়ারটার ছবি বা ভিডিও আগে দেখছিলেন দূরের থেকে, একদম
क्या कहते हैं, सही है यासीन?
सही है, रह सकते हैं अगर इधर कोई मसला ना हो। ऐसे महंगा कुछ नहीं है कि हमारे साथ मसला करे।
हाँ,
এটা যে টাওয়ারটা ছিল, ওই টাওয়ারটার নিচের একটা রুম, তো রুমটা কাঠের, এই কারণে এখানে তাঁবুও টাঙ্গানো লাগবে না, মোটামুটি গরম আছে।
कोई बटन वटन दबाने की ज़रूरत नहीं, क्योंकि लाइटें ऑन हो सकती हैं इसकी। ठीक है,
তো এখানে আমরা প্ল্যান করতেছি তাঁবু ছাড়াই স্লিপিং ব্যাগ দিয়ে শুয়ে যাওয়া।
क्या कह रहे हो?
हेलो,
ইধার ইধার এক এই তো এবার তাঁবু খুলবো।
चलो लाइट आ जाओ, चलो। ओ my God, ये देखो बर्फ़ कितनी है।
বরফ হয়ে গেছে তাঁবুর উপরে, যে কুয়াশার পড়ছে, কুয়াশা এগুলা বরফ হয়ে গেছে। কি একটা অবস্থা!
उसका फोटो लेना राफे भाई, वो फोटो चाहिए मुझे,
টেম্পারেচার 2 না 3 এর ভিতরে এই অবস্থা,
बर्फ का फोटो या फिर वीडियो, जो कुछ भी मिले।
মানে মাইনাস বা 2-1-এর উপর ডিপেন্ড করে না। তাঁবু খুলে ফেলছি এখান থেকে, মোটামুটি সবকিছু গোছায় ফেলছি নতুন ঠিকানার উদ্দেশ্যে।
पानी की बोतल।
हाँ, वो हाथ में ले लेंगे।
পয়লা পানি দিয়ে নিভাই দিতেছি
पानी कितना दूर है? बहुत ज़्यादा धुआं उड़ रहा है, लाइट बंद कर दो।
সবকিছু গোছায়া। আমরা এখন এই যে এই জায়গার সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা, এই টাওয়ারটা, ওইটার নিচে যাব। ওইটার নিচে একটা ছোট রুম আছে, ওইখানে তাঁবু টাবু ফেলানো লাগবে না, কাঠের রুম, গরম, স্লিপিং ব্যাগটা দিয়া যতক্ষণ পারি ঘুমাবো বা রেস্ট নিব। তারপরে সকালে 7টায় যখন বাস ছাড়বে তখন রওনা হব, আর 8:30টার দিকে পার্ক খুলবে আবার। তো এটা হইতেছে আমাদের আজকে রাত্রের ঘর, আর এটা হইতেছে এক্সিট গেট। এই পাশে ছিল এন্ট্রি গেট, আমরা ওই দিক দিয়ে ঢুকছিলাম সকালে, এদিক দিয়ে নিচে চলে যাব।
চাইনিজ কেউই নাই, আমরা আছি শুধু। আর বাংলাদেশি দুইজন আমরা, পাকিস্তানি দুইজন, আমার রুমমেট একজন, আরেকজন পাকিস্তানি পুলিশ। সে এখানে পাকিস্তান গভর্নমেন্টের পক্ষ থেকে ট্রেনিং নিতে আসছিল। তো আমাদের সাথে একসাথে ঘোরাফেরা করে ভাই ব্রাদার।
ओ मतलब आइए डाउनलोड कहाँ से होगा?
আপাতত তাঁবু বাদ, ম্যাট্রেসের উপরে এটা ফোলাইতেছি, পা ব্যথা হয়ে গেছে।
इधर से वो पंप किधर होगा?
ফাইনালি আমার বেড রেডি। পাম্প দিতে দিতে পা ব্যথা হয়ে গেছে, তার জন্য পাম্পার কিনা লাগবে।
ज्यादा है ना। ठीक है, इनफ इनफ।
এই যে পিলো সহ অ্যাডজাস্ট, সুন্দর বালিশ সহ
पिलो है।
রেডি হয়ে গেছে।
चलो जरूरत नहीं।
আর এই সাইডে জিয়ন একটা
পুরো নেই, নষ্ট হয়ে গেছে।
পাম্পার।
না।
बस मुझे ऐसा याद आ,
4:32 বাজে, 7টায় ওঠা লাগবো, তাহলে 2 ঘন্টা ঘুমানোর সুযোগ। সকাল 7:30 বাজতেছে। আমাদের এক রাতে 2 ঘন্টা ঘুমানোর ঠিকানা থেকে বের হয়েছি।
চলেছে।
हेलो, अस्सलाम वालेकुम भाई, बहुत मज़ा आया, एंजॉय किया, अ लॉट ऑफ एंजॉय।
কেসা নিন্দ আয়া ভাই? बहुत।
ऐसी चीज़ें ज़िंदगी में कभी कभी मिलती हैं, ये आप भी मानोगे। और मैं समझता हूँ कि इस मौसम में और महदूद वसाइल में ये जगह मिलना किसी 5-7 स्टार होटल से कम नहीं था। नहीं तो देख लो बाहर फट जाती है, देख लो क्या
बाहर टेम्परेचर जो है अभी -1 चल रहा है।
अभी -1 चल रहा है और रात को हम यहाँ पे होते तो
वो देखो आइस हो गया।
आइस आइस सारा आइस नहीं, ये नीचे देखो <laughs> ये क्या है।
সকালের চমৎকার ভিউ।
अपनी क्यों देख रहे हो?
আমরা ছিলাম এই জায়গায়। হ্যাঁ, ঘুম হয় নাই, বাট এই ঠান্ডায় রেস্ট নেওয়ার একটা ভালো জায়গা পাইছি।
তো এই তো আমাদের ঘর এক রাত্রের। এখন হইতেছে আমরা ব্যাক করব। বাস ছাড়বে 6:30 থেকে 7:30 8টা বাজতে যাইতেছে। একবারে রুমে গিয়া ঘুম দিব ইনশাল্লাহ। হবে 3 ঘন্টার জার্নি, হয়তো বা বাসে বা ট্রেনেও ঘুম আসতে পারে। এটা হইতেছে ক্যাম্পিং এরিয়া বা বারবিকিউ এরিয়া। এখানে বারবিকিউ করে। এই জায়গায় কিছু ক্যাম্পিং এর ব্যবস্থা আছে, বাট রাত্রেবেলা মনে হয় না থাকে। যে এক্সিট গেট,
अंदर रह सकते हो ना आप रात होटल में गुजार।
এটা হইতেছে এই জায়গার নাম। আর এই যে মেইন গেট। আমরা গেট থেকে বের হয়ে গেছি, এখন বাস কোন দিক দিয়ে আসবে সেটা দেখতেছি। তো গেটে আর দারোয়ান কিছু জিজ্ঞেস করে নাই, ভিতরে রিসোর্ট টিসোর্ট আছে সম্ভবত, এই কারণে ভাবছে হয়তো বা রিসোর্ট থেকে আসছি। এখন বাস দেখতেছি, বাসে উঠে যাওয়া যায় না মেট্রোতে যাওয়া যায়।
तो ये
এই তো হাইওয়ে রোড,
रूम वही दिया
এই যে একটা বাস স্টেশন এখানে, আবার এই যে আরেকটা বাস স্টেশন। তো আমরা বাসের থেকে নামছি এখন। এই যে মেট্রো স্টেশন, মেট্রো ধরে একদম 2টা মেট্রো বা 3টা মেট্রো চেঞ্জ করা লাগতে পারে, ডাইরেক্ট ক্যাম্পাসের দিকে চলে যাব। এটা লাইন 1 ছিল না, S1 metro station S1। সময় হইতেছে 8:33 বাজে। তো 8:33 বাজলে 9টা 10টা 11টার আগে পৌঁছায় যাবো আশা করি। Nanjing south railway station, 9:52 বাজে। আমাদের নানজিং টেকের মেট্রো স্টেশনে চলে আসছি।
200米处有违法拍照，请按规定车道行驶。
2024 সালের প্রথম সকাল,
前方1.7公里内有多个闯红灯拍照。
চলে আসছি ক্যাম্পাসের গেটে। 10:11 বাজে।
2024 সালের প্রথম সকাল, নানজিং টেকের ক্যাম্পাস। আগামী বছর কই থাকবো? আচ্ছা, ক্যাম্পাসের ভিতরে চলে আসছি, এখন বিদায় নিব। রুমে গিয়ে রেস্ট নিব। রেস্ট নিব বলতে ঘুমাবো, যেহেতু ঘুম পরিপূর্ণ হয় নাই। আর যেমনটা বলতেছিলাম, 2024 সালের প্রথম দিন এখানে, প্রথম সকাল নানজিং টেকের ক্যাম্পাসে। 2025 সালে হয়তো বা এই ক্যাম্পাসে থাকবো না, খুব মিস করব। চায়নার প্রতিটা দিন খুব সুন্দর ছিল, প্রতিটা দিন বলতে পারি খুব সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ, চায়নাতে খুব ভালো টাইম কাটাইছি। সামনে ইচ্ছা আছে চায়নাতে আরও থাকার। চায়নার লাইফটা আসলেই দারুণ, অন্তত সবার জন্য না হলে আমার জন্য দারুণ ছিল। আর শুধু চায়না না, আমি দেশে থাকতেও চেষ্টা করতাম ঘোরাফেরা, এভাবে ক্যাম্পিং, ভ্রমণ টমন নিয়ে একটা ভালোভাবে লাইফ স্পেন্ড করার জন্য, কারণ মানুষ আছে কয়দিন, সো লাইফটা উপভোগ করার দরকার অবশ্যই ভালো ওয়েতে। আর ভালো এটা হইতেছে ভ্রমণ করা। তো নানজিং থেকে না থাকলেও যেখানে থাকবো দোয়া করবেন যেন লাইফটা এভাবেই উপভোগ করতে পারি। তো এখান থেকে বিদায় জানাইতেছি, আল্লাহ হাফেজ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, ভালো কাটুক আপনাদের 2024 সাল। আল্লাহ হাফেজ।